২০০২ সালের ভোটার তালিকায় নাম রয়েছে, অথচ এবারের এসআইআর এর শুনানি পর্বে যদি ডাক পড়ে কোনো ভোটারের, তবে তিনি কি করবেন? শনিবার তা জানিয়ে দিল নির্বাচন কমিশন। এ ব্যাপারে রাজ্যের সকল জেলাশাসককে চিঠি পাঠিয়ে কি করণীয় তা জানালো রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। একই সঙ্গে তারা ত্রুটির কথাও মেনে নিয়েছে। জানিয়েছে, যদি ২০০২ সালের ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও কমিশনের শুনানিতে ডাক পড়লে তাদের যাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom YouTube channel. চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। ২০০২ সালের এসআইআর তালিকায় নাম ছিল। চলতি এসআইআর পর্বে বাড়িতে ইনিউমারেশন ফর্মও বিলি করেছেন বুথ স্তরের আধিকারিক বা বিএলওরা। সেখানে ২০০২ সালের তথ্য ভরে ফর্ম জমা করার পরেও এসআইআর এর শুনানিতে যাওয়ার নোটিশ পেয়েছেন বহু ভোটার, এমন অভিযোগও উঠেছে। তা নিয়ে শোরগোল শুরু হয়েছে পশ্চিমবঙ্গে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে প্রশ্ন তুলেছেন। তারপরেই কমিশনের এই সংক্রান্ত চিঠি গেল সকল জেলা শাসকদের কাছে। সিইও দপ্তর জানিয়েছে, বিএলও অ্যাপে নো ম্যাপিং দেখাচ্ছে, অথচ ২০০২ সালের তালিকায় নাম ছিল এমন অনেকে রয়েছেন। নো ম্যাপিং অর্থাৎ ২০০২ সালের ভোটার তালিকার সঙ্গে যে ভোটারদের কোনো ম্যাপিং করা যায়নি তেমন ভোটার। কমিশনের দাবি, কম্পিউটার বা মোবাইল অ্যাপে ভোটারদের তথ্য সঠিকভাবে ধরা না পড়ায় ওই সমস্যা দেখা দিয়েছে। এই গরমিলে সংশ্লিষ্ট ভোটারের কোনো দোষ নেই। এই ধরনের সমস্যা সম্পূর্ণ প্রযুক্তিগত। কমিশন আরও জানিয়েছে, সংশ্লিষ্ট ভোটারদের শুনানিতে ডাকা হবে না, এমনকি নোটিশও পাঠানো হবে না। যদি এমন কোনো ভোটার শুনানির নোটিশ পেয়ে থাকেন, তবে তাদের শুনানিতে যাওয়ার প্রয়োজন নেই। তাদের শুধু পুরানো ভোটার তালিকার তথ্য দিলেই হবে। জেলা শাসকদের পাঠানো চিঠিতে কমিশন জানিয়েছে, ২০০২ সালের ভোটার তালিকার কাগজ দেখে সেই তথ্য জেলা নির্বাচনী আধিকারিক অর্থাৎ ডিইওরা যাচাই করে নেবেন। শুধু ডিইও নয়, দায়িত্ব বর্তাবে ইআরও এবং এইআরএরও উপর। কমিশন জানিয়েছে, তারা যাচাই করে দরকারি কাগজ ওয়েবসাইটে আপলোড করে বিষয়টিকে মিটিয়ে দেবেন। সিইও আরও জানিয়েছেন, প্রয়োজনে ওই সব ভোটারদের বাড়িতে যেতে পারেন বিএলওরা। তিনি গিয়ে ভোটারের সঙ্গে ছবি তুলতে পারেন, পরে সেই ছবি অনলাইনে আপলোড করা হবে। প্রমাণ রাখতেই এই ছবি আপলোড করা হবে বলেই জানিয়েছে নির্বাচন কমিশন। তারা স্পষ্ট করেছে, কেউ যদি অভিযোগ করেন বা কোনো ভোটারের তথ্যে গরমিল থাকে, তবেই তাকে ডাকা হবে শুনানির জন্য।
রাজ্যে ভোটারদের খসড়া ভোটার তালিকা প্রকাশের পরে এসআইআর এর দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে। শুনানির জন্য ভোটারদের নোটিশ পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে নির্বাচন কমিশন। এই অবস্থায় গত সোমবার কলকাতায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দলের বুথ স্তরের এজেন্ট অর্থাৎ বিএলএদের নিয়ে সভা করেছিলেন দলনেত্রী। সেই সভা থেকেই তিনি জানিয়েছিলেন, ২০০২ সালে কোনো ভোটারের যে ঠিকানা ছিল এখন সেই ঠিকানা বদলে গিয়েছে। তার অভিযোগ, এই বিষয়গুলি বিচার বিবেচনা না করেই ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে। গতকাল সেই ত্রুটির কথা মেনে নিয়েছে নির্বাচন কমিশন। তো বন্ধুরা, আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন যেসব ভোটারের ২০০২ সালের এসআইআর এর হার্ড কপি তালিকার সাথে অনলাইন তালিকায় নামের বানানে গরমিল আছে, তাদেরকে আর শুনানিতে যেতে হবে না। যদি কোনো ভোটারের শুনানির নোটিশ এসে থাকে তাহলেও শুনানিতে যেতে হবে না। ওই ভোটারের বাড়িতে বিএলও এসে শুধুমাত্র ২০০২ সালের এসআইআর তালিকাটি অনলাইনে আপলোড করবেন এবং ভোটারের সাথে বিএলওকে একটি ছবি তুলে রাখতে হবে প্রমাণ হিসাবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।